হ্যাঁ উড়ি লাইতে না সরল আর সভাপতি সাহেব করা মানে আর বেগুনে ফকাতে ভাই তারা যদি।
খুনিয়াপালং ইউনিয়ন শাখার আওতাধীন দুই নম্বর ওয়ার্ড ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। দুই নম্বর ওয়ার্ড ছাত্রদলের যারা আজকে সমাজ বা দেশকে মাদক এবং অবক্ষয় থেকে মুক্ত করার জন্য যে আজকের ফুটবল টুর্নামেন্টটি আয়োজন করেছে, আমি তাদেরকে আমার খুনিয়াপালং ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকের খেলোয়াড়বৃন্দ এবং অতিথিবৃন্দকে আমার খুনিয়াপালং ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যারা এখানে খেলোয়াড় আছেন, আপনাদের উদ্দেশ্য বলবো।
চাষিল তো আড়ি বেলা দিয়ে
ইতার বাবা ব্যাং কে লাল করে দেখে তো।